আসসালামু আলাইকুম। আমার Canva প্রোটা হঠাৎ করে কেন জানি কাজ করতেছে না, তো আমি আজকে Canva প্রোটা ফ্রিতে নিব, সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করবো যে আমি কিভাবে Canva প্রোটা নেই। প্রথমে আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখানে আমি আমার ক্যানভাটাকে প্রথমে লগ ইন করে নেব। Canva Canva অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হয়, লগ ইন করে না নেয় তাহলে আমাদের নিতে সমস্যা হবে, মানে নিতে পারবো না প্রোটা। এখানে দেখা যাচ্ছে ক্লাসেস দেখাচ্ছে। আচ্ছা, আমি এই যে পার্সোনাল অ্যাকাউন্ট এটা সিলেক্ট করে নেব। নেট প্রবলেম হইতেছে, নেট সমস্যা হচ্ছে। আচ্ছা, আমি আমার পার্সোনাল অ্যাকাউন্ট লগ ইন করে নিলাম। এখন ক্রোম ব্রাউজারে গুগল সার্চ চলে যাবো। এখানে সার্চ দেবো বিঙ্গো টিঙ্গো, বিঙ্গো টিঙ্গো Canva ফ্রি চলে আসছে। আচ্ছা, তাহলে এই প্রথম ওয়েবসাইটে আমরা ঢুকি বিঙ্গো টিঙ্গো। এইখানে যাওয়ার পর এই ওয়েবসাইটের ভিতরে আপনার স্ক্রল করতে করতে একদম নিচে এখানে আসবে এখানে যে টাইম হতেছে, এইখানে আপনার এক মিনিট মতো সময় ওয়েট করতে হবে। তারপর এখানে ফ্রি Canva নামে একটা অপশন চলে আসবে। এইখানে গেলে তারপর আমরা ফ্রি ক্যানভাটা পেয়ে যাব। তো আমরা এক মিনিট ওয়েট করি, টাইমটা অনেক স্লো যাচ্ছে। আমি কিছুদিন আগে একবার ফ্রি Canva নিয়েছিলাম, কিন্তু এটা হঠাৎ করে কেন জানি ইউজ করতে পারতেছি না, তাই ভাবলাম যে আবার নতুন করে নিই এবং আপনাদের সাথে শেয়ার করি। এই যে how to get Canva, how to use Canva free get, আমি দ্বিতীয়টাতে আসার পরে পাইলাম আর কি। আপনার দ্বিতীয়টাতে চলে আসবেন, এখানে লেখা ডিফারেন্স Canva, একটু ঘাটাঘাটি করে একটু খুঁজে বের করে নিতে হয়, একটু সময় লাগে। তারপর এই যে আপনার দ্বিতীয় পেজে নিয়ে আসলো, এইখানে আপনার টাইম ওঠার পর আপনি পাবেন ক্যানভাটা। আপনার ওয়েবসাইটে ঢোকার পর দ্বিতীয়টাতে যেতে, তারপর হচ্ছে যখন ফ্রি Canva লেখা থাকবে ওইখান থেকে তারপর এই সাইটে নিয়ে আসবে। আমি আবার দেখাচ্ছি আপনার বেঙ্গো টেঙ্গো ফ্রি Canva, এই যে প্রথমটাতে আমি ঢুকছিলাম কিন্তু এটাতে কিন্তু আমি পাইনি। আমি পাইছি কোথায়? দ্বিতীয়টা। দ্বিতীয়টাতে যাওয়ার পরে আপনার এই যে এখানে নিচে লেখা আছে free how to use free K E N V A, মানে Canva, এটা একটু অন্য ডিফারেন্স ভাবে লেখা কারণটা। তারপর যখন এখানে আপনি আসবেন এটাতে ক্লিক করবেন, তারপরে যে আপনার একটা টাইম নিয়ে আসবে, এক মিনিট সময় নেবে লোডিং। তারপর হচ্ছে আপনার নেক্সট পেজে নিয়ে যাবে। তারপর আমরা ওয়েট করে দেখি কি হয়। আচ্ছা, এই যে পেজটা নিয়েছি, এখন আমরা গেট হেয়ারে যাই, তারপর দেখি কি। এখানে ভিপিএনটা অন করে নিলে হয়তো ভালো কাজ করবে। ভিপিএনটা অন করে নিতেছি।
এখানে আপনার Canva চলে আসছে। ফাইনালি কতক্ষণ ট্রাই করার পরে আপনার ক্যানভাটা আসবে। তো আপনারা যদি এরকম মানে মনে করেন বিরক্ত হয়ে যান যে অ্যাড আসতেছে, এটা হচ্ছে, দেখেন আমার Canva welcome to Jordan Spencer class, আমার ফ্রি ক্যানভাটা কিন্তু এসে গেছে। এখন আমি আপনাদের লাইভ দেখা দিচ্ছি যে আমার ক্যানভাটা you have accepted team invite. এখন আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখেন আপনার ফ্রি এলিমেন্টগুলো দেখাচ্ছি। এখানে আপনার টেমপ্লেটগুলো যদি দেখেন, তারপর এখানে আপনি সবকিছু আপনি ফ্রি ইউজ করতে পারবেন। ওই যতগুলো কোর্স হলো সবগুলো আপনি ফ্রি ইউজ করতে পারবেন। লোড নিতে সমস্যা হচ্ছে, অফ করে নিন। ভিপিএনটা থাকলে একটু স্লো কাজ করে, তবে যখন আপনি নেবেন তখন আপনি ভিপিএনটা অফ করে দেবেন। এখন এই কোনো ট্যাবলেট সবকিছু ফ্রিতে ইউজ করতে পারবেন। আচ্ছা, আমি একটা প্রজেক্ট নিয়ে তারপরে Canva অ্যাপসটা ওপেন করে দিতেছি।
এই দেখেন এটাতে সবকিছু আপনার দেখেন সব প্রো যেটা আছে তো সব হোয়াইট হয়ে গেছে, হলুদটা। এখন আমি ইচ্ছা মতো সবগুলো ইউজ করতে পারি, তার মানে আমার ক্যানভাটা কাজ করতেছে। আমি একটা যদি এই দেখেন আপনার যেগুলো প্রো ছিল সব আপনার ফ্রি হয়ে গেছে। এই যে এগুলো দেখেন আমি সবগুলো ছিল, এগুলো সব প্রো ছিল, এই যে টুপি মাথায় দেওয়া যেগুলো সব প্রো ছিল। এখন এগুলো আমি ইচ্ছে মতো ইউজ করতে পারবো, যে কোনো ধরনের থাম্বনেল ডিজাইন আমি ইউজ করতে পারবো। এটা আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবো। দেখেন রিমুভ ব্যাকগ্রাউন্ড ফ্রি হয়ে গেছে, রিমুভ ব্যাকগ্রাউন্ড। দাঁড়ান আবার একটা যদি এটা যদি আমি রিমুভ ব্যাকগ্রাউন্ড দিই, আপনি দেখেন সেকেন্ডের ভিতরে দেখবেন ব্যাকগ্রাউন্ড আপনার রিমুভ করে দিচ্ছে, তার মানে আমাদের Canva প্রোটা কাজ করতেছে। এই দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে, বুঝছেন? আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে, আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। আমি আপনার Canva প্রোটা ফ্রি পেয়ে গেলাম, তো আপনাদেরকে দেখা দিলাম কি আপনারা কিভাবে Canva প্রোটা ফ্রিতে নিতে পারেন। আপনারা নিয়ে Canva Pro দিয়ে সকল ধরনের কাজ করতে পারেন। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।